আজ আপনাদের দেখাবো Bishnupur টু Tarakeswar রেল লাইনের যে কাজ, তার মধ্যে ময়নাপুরের পরেই পরে বড় গোপীনাথপুর, সেই গোপীনাথপুর বা বড় গোপীনাথপুর রেল স্টেশনটির বর্তমান কাজ কতটা হয়েছে সেই বিষয়ে আপনাদের আমি এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, এটা গোঘাট থেকে Bishnupur এর উদ্দেশ্যে যাওয়ার সময় গোঘাট থেকে প্রথমে পড়বে Kamarpukur, তারপর Joyrambati, তারপরেই গোপীনাথপুর, এবং এই গোপীনাথপুরের পরেই কিন্তু ময়নাপুর রেল স্টেশন। তাই আপনারা দেখুন এই ভিডিওতে, এখানে কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, জয়রামবাটির তুলনায় অনেকটাই কিন্তু কাজ এখানে এগিয়ে গেছে। এই স্টেশনের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আপনারা দেখুন ভিডিওতে দেখতে পাবেন, ট্রেন এসে যে প্ল্যাটফর্মে দাঁড়াবে সেখানে তিনটে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, তার কাজ অনেকটাই তৈরি হয়ে গেছে। ইটের গাঁথনির কাজ প্রায় শেষ, এবং এটা হচ্ছে প্রশাসনিক ওদের বিল্ডিং, অর্থাৎ টিকিট কাউন্টার এবং ওদের যে সমস্ত অফিসিয়াল দপ্তরগুলো তার কিন্তু ঘর ওগুলো নির্মাণ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন রেলের লাইনের পাত বসে গেছে এবং স্লিপারগুলো সেটিং চলছে। এখানে দেখুন আপনারা এই ভিডিওটাতে এরা কিভাবে বোরিং করছে বা ড্রিলিং করছে ইস্পাতটাকে। ফিস প্লেট বসানোর জন্য কিন্তু এই বৃহৎ আকারের এই ড্রিলিং মেশিনটা আছে, যা রেলের এই পাতকে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এটাকে পুরো এফোড় ওফোড় করে দেবে। আমাদের অনুরোধে ওরা দেখালেন জিনিসটা এবং খুবই কাজের। বিশাল এলাকা জুড়ে কিন্তু এই প্ল্যাটফর্মটি তৈরি হচ্ছে বা এই স্টেশনটা, বড় গোপীনাথপুর এই স্টেশনটা কিন্তু তৈরি হচ্ছে। জয়রামবাটির তুলনায় কিন্তু কাজ এখানে অনেকটা এগিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি ময়নাপুরের সঙ্গে এই বড় গোপীনাথপুর এই স্টেশনটা কিন্তু খুব তাড়াতাড়ি সংযুক্ত হচ্ছে এবং চালুও হয়ে যাবে। আশা রাখছি এই ডিসেম্বর মাসের মধ্যেই সম্ভবত চালু হতে পারে, অথবা 2025 সালে অবশ্যই চালু হবে। আর সমগ্র এলাকাটা অত্যন্ত সুন্দর লাগছিল, চারিদিকে চাষবাস, ধান রোয়া হয়েছে এবং রেলের কাজ কিন্তু খুব তৎপরতার সঙ্গে চলছে গোপীনাথপুর বা এই বড় গোপীনাথপুর স্টেশনটাকে কমপ্লিট করার জন্য।
আমরা অত্যন্ত আশাবাদী খুব তাড়াতাড়ি এই কাজ সম্পূর্ণ হবে এবং Bishnupur থেকে বড় Gopinathpur আসাটা খুবই সহজ হয়ে উঠবে। পরবর্তী ক্ষেত্রে এই বড় গোপীনাথপুরের সঙ্গে Joyrambati যুক্ত হবে এবং জয়রামবাটির সঙ্গে Kamarpukur এবং কামারপুকুরের সঙ্গে গোঘাট যুক্ত হয়ে গেলেই Tarakeswar টু Bishnupur বা Bishnupur টু তারকেশ্বরের রেল লাইনের কাজ কিন্তু সমাপ্ত হয়ে যাবে। এতে করে কিন্তু প্রচুর মানুষ উপকৃত হবে এবং স্বাধীনতার প্রায় 78 বছর পর এই সমস্ত এলাকার মানুষরা কিন্তু রেলের একটা পরিষেবা পেতে চলেছে। এটা অত্যন্ত আমাদের এই এলাকাবাসীদের কাছে অত্যন্ত গর্বের।
অটোমেটিক।